আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো hot wallet মাইনিং প্রজেক্টটা কীভাবে আপনারা ক্লেম করবেন অনেকে বুঝতে পারতেছেন না, তো তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এখানে অ্যাপস ইনস্টল করে Hot ওয়ালেটের প্রেস কিগুলো দিয়ে ইনপুট করে কীভাবে ক্লেম করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সেভ your recovery কি, এই গো টু সেটিং এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম আসবে, এখানে একটা টিকমার্ক আছে, টিকমার্ক দিয়ে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনার ফ্রেশ কিগুলো দেখা যাচ্ছে না, তবে আপনি এখান থেকে প্রাইভেট কি নিয়ে আপনি এই কাজটা কমপ্লিট করতে পারেন। যে প্রাইভেট কি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে যে নিয়ার দেখতে পাচ্ছেন, নিয়ার এখানে ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনার প্রাইভেট কিগুলো দেখতে পাবেন। তো প্রাইভেট কিটা আপনি এখান থেকে কপি করে নেবেন। এই যে কপি অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এবার এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর স্টোরেজ ফুল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে দিলে আপনাকে বলবে যে ক্লেম ইন অ্যাপ, তো এই ক্লেম ইন অ্যাপ এখানে ক্লিক করে দিবেন। তারপর আবার ইনস্টল অ্যাপ এখানে ক্লিক করে দিবেন, তাহলে আপনাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে অ্যাপসটাকে আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি এই যে ওপেন অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে ইন্টারফেসটা আসবে, এখানে আপনি যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে যদি ক্লিক করেন সেক্ষেত্রে আপনি নতুন ওয়ালেট ক্রিয়েট হবে, কিন্তু আপনার আগের যে কয়েন আছে বা কোনো ডলার থাকলে সেগুলো আর আপনি এখানে ফেরত পাবেন না। তো আপনি এটা অবশ্যই ভুলেও করবেন না। আপনি এখানে অ্যাকাউন্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে seed phrase or private key এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি যে প্রাইভেট কিটা কপি করে আনছেন সেটা এখানে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন, তাহলে এখানে আপনার ওয়ালেটটা ইনপুট হতে থাকবে। তো একটুখানি অপেক্ষা করবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ওয়ালেটটা ইনপুট হয়ে গেছে এবং উপরে আমার ইউজার নেমটা দেখতে পাচ্ছেন এবং এখানে আমার যে ডলার টোকেন আছে সেগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো তারপরে এখানে নিচে যে কন্টিনিউ অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন, তাহলে আমাদের সফলভাবে এখানে ইনপুট হয়ে গেল। এখন এখানে আপনার Hot ওয়ালেটের যে কয়েনগুলো আছে সেগুলো আপনি এখানে সম্পূর্ণ দেখতে পাবেন এবং এখানে যে স্টোরেজ ফুল অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর যে চেক নিউজ, এটা মাঝে মধ্যে আসে, তারা নতুন কোনো নিউজ বা আপডেট দিলে সেটা আমাদেরকে টেলিগ্রামে দেখায়। তো টেলিগ্রামে আপনাকে এই যে তাদের যে চ্যানেল আছে এখানে নিয়ে আসবে, তো আপনি এখান থেকে দেখে নেবেন কোনো আপডেট থাকলে। তো যাই হোক, এখান থেকে আপনি আবার ব্যাকে চলে আসবেন। আসার পর ক্লেম Hot এখানে আবার ক্লিক করে দিবেন, তাহলে এখান থেকে আপনার যে Hot ওয়ালেট যে কয়েনগুলো আছে সেগুলো এখানে ক্লেম হয়ে যাবে। তো এভাবে আপনারা সফলভাবে দেখে শুনে ধীরে সুস্থভাবে এই কাজগুলো করে নেন। আর পরবর্তীতে আপডেট আসলে আমরা অবশ্যই আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। আর কারো যদি গ্যাস ফির জন্য নেওয়ার প্রয়োজন হয় আমাকে টেলিগ্রামে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের জন্য গ্যাস ফির ব্যবস্থা করে দিব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন।